প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম তানিশা।
কোথায় থাকেন? থাকেন কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমি বর্তমানে কুমিল্লাতে থাকি। ভিডিওর সামনে আসছি যদি একটা মনের মতো মানুষ পাই, যেমন একটা ব্যক্তি আমার পাশে থাকে এবং তার সাথে কথাবার্তা বলবো, তার সঙ্গেই আমি রিলেশন রাখবো, এর জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপু শুনতে চাচ্ছি আপনার মুখে, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
যেরকমই হোক সমস্যা নাই।
বুঝতে পারছি। এই নাম্বারটা কার?
এটা আমারই নাম্বার।
সবসময় পাওয়া যাবে?
জি অবশ্যই সবসময় পাবে আমাকে ফোন দিলে এটাতে।
সবসময় পাওয়া যাবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপু, আপু এই যে নাম্বারটাতে আপনি আমাকে ফোন দিলেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
আচ্ছা। না ভাইয়া, ইমো হোয়াটসঅ্যাপ নাই এটা।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার এই যে আমাকে একটা নাম্বার পাঠাইছেন, এই নাম্বারটা আমি যখন দর্শকদেরকে দিয়ে দিব, দর্শকে যদি কল দেয় আপনি কল রিসিভ করবেন?
হুম। হ্যাঁ অবশ্যই করবো, সবসময় আমার হাতে থাকবে, আমি রিসিভ করবো।
না, অনেকেই কল রিসিভ করে না, অনেকেই কল রিসিভ করে না, এরকম অভিযোগ আছে আমার কাছে। এই জন্য আপনি আমার কথা দিতে হবে যে আমি কল রিসিভ করবো। হ্যাঁ,
হ্যাঁ রিসিভ করবো আমি।
করবেন তো?
হ্যাঁ অবশ্যই করবো।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা। বাকি কথাগুলো আপনারা আপনার সাথে বলে নিতে পারবেন, তবে কল রিসিভ করবে। এখন আপনাদের কল দেওয়ার পালা। কল যে দিবেন মনে রাখবেন, এই নাম্বারে কল দিবেন পুরো কথাগুলো শুনে। তো আপু শুনতে চাই, আপনি এখন বর্তমানে কি করছেন?
ভাই আমি একটা বাড়িতে আর কি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিনে একটা বাড়িতে কাজ করেন না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এবার একটু আমি কথা বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু আসলে প্রতিবেদনে আসার উদ্দেশ্য একটাই, উনি মনের মানুষ পাওয়ার জন্য। মনের মানুষ পেলে উনি বিয়ে করবেন বা ওনার জীবন সঙ্গী বানাবেন। উনি সেলাই মেশিনে কাজ করে, আপনারা শুনতেছিলেন। বাকি কথাগুলো তার সাথে ফোন করে আপনারা সকল তথ্যগুলো তা নিয়ে তারপর তার সাথে কথা বলতে পারবেন। এই যে আমি যেভাবে তার সাথে কথা বলতেছি, আপনারাও সেম এভাবে কথা বলতে পারবেন তার সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তো আপু ভালো থাকেন আপু,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর কিছু বলবেন আপনি?
জি না, আর কিছু বলার নেই।
ঠিক আছে, ওকে।